নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব তেল পটল। এই তেল পটল গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই তেল পটলের রেসিপিটি। সবার প্রথমে আমি 500 গ্রাম মতন পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালোভাবে চোকলা ছাড়িয়ে আমি কেটে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এইরকমভাবে আমি খোসাগুলো ছাড়িয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। আর এইদিকে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি, আর অল্প কয়েকটা আদার টুকরো আর 5-6 কোয়া রসুন আর কয়েকটা কাঁচা আর পাকা লঙ্কা মিলে নিয়ে নিয়েছি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সির জারে দিয়ে পেস্ট করে আমি একটা অন্য পাত্রের মধ্যে দিয়ে এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। সর্ষের তেলে তেল পটলের রেসিপিটা বানালে তেল পটলটা সত্যিই খেতে খুব ভালো হয়। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে পটলগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আমার কড়াটা যেহেতু বড়, তাই সমস্ত পটলগুলো একবারেই আমি দিয়ে দিলাম, একবারেই আমি ভেজে নিতে পারবো। তাই সমস্ত পটলগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু এই সময় মিডিয়াম করে রাখতে হবে, নইলে পটলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন পটলগুলো মোটামুটি আমাদের ভাজা হয়ে এসছে। আরও একটু সময় ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নিলে সম্পূর্ণভাবে পটলগুলো আমাদের ভাজা হয়ে যাবে।
এবারে আরও একটু উল্টে পাল্টে আমি নাড়াচাড়া করে পটলগুলোকে নামিয়ে নেব। দেখুন, সমস্ত পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে তেল ছড়িয়ে সমস্ত পটলগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমাদের পটল ভাজা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এবারে সমস্ত পটলগুলোকে আমি তেল ছড়িয়ে একটা একটা করে অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, সমস্ত পটলগুলোকে অন্য পাত্রে তুলে নিয়ে আমি এবারে এক সাইড করে রেখে দেব। এবারে সেই পটল ভাজার তেল অনেকটাই রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে একটু সময় ধরে ভেজে নেব। এই সময় ভাজতে ভাজতে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসে। সেই সময় আমি দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এই হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করাই থাকবে। দেখুন, সমস্ত কিছু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে কিছুক্ষণ সময় ধরে একটু হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণটা আমি পটল ভাজার সময় অল্প দিয়েছিলাম, তাই আমি এখানে আন্দাজ করেই দেব। লবণ হলুদ দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের থেকে অল্প কম দিয়েছি জিরের গুঁড়ো, আর অল্প পরিমাণে মিষ্টি আমি দিয়ে দিয়েছি। মিষ্টিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে আমাদের মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলার মধ্যে যে জল জল একটা ভাব ছিল সেটা অনেকটাই শুকিয়ে এসছে। আরও বেশ কিছুক্ষণ আমাদের এভাবে নাড়তে থাকতে হবে।
আরও মোটামুটি 3 মিনিটের মতন আমাদের এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। জল জল ভাবটা যে আছে সেটা বেশ কিছুটা শুকিয়ে এসছে। আমাদের মশলা কষানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো করে কষানো হবে ততটাই তেল পটলের রেসিপিটার স্বাদটা ভালো হবে। তাই মশলাটা একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আমাদের মোটামুটি কষানো হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে পটলগুলোকে মিশিয়ে দিতে হবে। এই মোটামুটি আরও 1 মিনিটের মতন আমি মশলার সাথে পটলগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি রান্নাটা করছি। সমস্ত মশলাগুলোর সাথে পটলগুলোকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি আমি দেব না, কারণ আমাদের তেল পটলের রেসিপিটা একদম শুকনো শুকনো ভাব হবে। তাই অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে পটলগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন সব কিছু ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ঢাকনা বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর আবারও ফিরে এলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমাদের তেল পটলটা অনেকটাই শুকনো শুকনো ভাব হয়ে এসছে আর পটলগুলো আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি সব একসাথে মিশিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব।
দেখুন, আমাদের তেল পটলের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে একটু সময় ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রের মধ্যে আমি অল্প অল্প করে তুলে নেব। বন্ধুরা, আমার এই তেল পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই রকমভাবে তেল পটলের রেসিপি বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।